সব শেষে পুরুষ মানুষের পালা। তাকে বলা হলো, প্রাণীগুলির মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান কিন্তু তোমরা, কিন্তু তোমাদের আয়ু হবে 20 বছর। পুরুষ তখন বলল সৃষ্টিকর্তার কাছে, 20 বছর আয়ু খুবই কম আমার কাছে। ওই যে গাধা 30 বছর আয়ু চায়নি, ওটা আমাকে দেয়া হোক। ওই যে কুকুর 15 বছর ফিরিয়ে দিয়েছিল, ওটাও আমাকে দেয়া হোক। বানর 10 বছর আয়ু নেয়নি, সেটাও আমাকে দেয়া হোক। সেই থেকে ছেলেরা বাঁচে পুরুষ মানুষ হিসাবে 20 বছর, তারপরে 10 বছর সংসারের বোঝা বয়ে বয়ে বেড়ায় গাধার মতো, তারপরে ছেলে মেয়েরা যা দেয় তাই খেয়ে বেঁচে থাকে 15 বছর কুকুরের মতো, আর বাকি 10 বছর বৃদ্ধ বয়সে ছেলে মেয়েদের কাছে এর বাড়ি ওর বাড়ি করে বানরের মতো ঘুরে বেড়ায়, আর নাতি নাতনিদের সঙ্গ হিসেবে, খেলার সাথী হিসেবে তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করে। এটাই হচ্ছে পুরুষ মানুষের জীবন। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খোদা হাফিজ।